শিলুয়া উচ্চ বিদ্যালয় ও কলেজে এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের কৃতি সংবর্ধনা অনুষ্ঠিত। মোহাম্মদ হাবিবুর রহমান খানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের শিলুয়া উচ্চ বিদ্যালয় ও কলেজে 2025 শিক্ষাবর্ষে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সম্মানে এক কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি অত্যন্ত সুশৃঙ্খল ও আনন্দঘন পরিবেশে সফলভাবে সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানের সূচনা হয় ধর্মীয় ভাবগম্ভীরতার মধ্য দিয়ে। পবিত্র কোরআন তেলাওয়াত করেন একাদশ শ্রেণীর শিক্ষার্থী হালিমা আক্তার এবং গীতা পাঠ করেন দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সীতা রবি দাস। এরপর শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা এবং একাদশ শ্রেণীর শিক্ষার্থী নুসরাত জাহান বাপ্পি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জামিল উদ্দিন, সহকারী প্রধান শিক্ষক, মেমোরিয়াল একাডেমি, মাগুরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তাজুর রহমান, অধ্যক্ষ, শিলুয়া উচ্চ বিদ্যালয় ও কলেজ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাওলানা লিয়াকত আলী খান, অধ্যক্ষ, নয়াবাজার আহমদিয়া ফাজিল মাদ্রাসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী গোপালচন্দ্র ধর, সাবেক শিক্ষক, শিলুয়া উচ্চ বিদ্যালয়, আবুল কাশেম, সহকারী প্রধান শিক্ষক, শিলুয়া উচ্চ উচ্চ বিদ্যালয় ও কলেজ, সুব্রতদেব দীপু, স্বত্বাধিকারী, RS computer, মাওলানা কামরুল ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক, জুড়ি মানবিক সোসাইটি, আবদুল্লাহ ইমন, প্রতিষ্ঠাতা পরিচালক, Memorial academy, Magura, Shahidur Rahman Pavel, sub inspector, Bangladesh police, Alimuddin, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। এছাড়াও অনুষ্ঠানে শিলুয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন হেমন্ত কুমার বারি, মুবিন উদ্দিন, প্রদীপ কুমার দাস, শিবানী দে, মাওলানা মিজবাহুদ্দিন, মোহাম্মদ আতিকুল ইসলাম, জাহিদুল ইসলাম, আব্দুর নূর, কামরুল ইসলাম, মনোয়ার হোসাইন, সাইদা ইসলাম এবং মাওলানা মুক্তার হোসাইন। অনুষ্ঠানে বক্তারা কৃতি শিক্ষার্থীদের এই সফলতার জন্য আন্তরিক অভিনন্দন জানান এবং শিক্ষা, নৈতিকতা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আগামীর চ্যালেঞ্জ মোকাবিলায় এগিয়ে যাওয়ার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা প্রদান করা হয়।